হরে কৃষ্ণ, প্রণাম সকলের চরণে। আশা করছি সকলে ভজন কুশলে আছেন। আমরা পাঠ করছি নবদ্বীপ ধাম মাহাত্ম্য। আজ আমরা জানব নবদ্বীপ ধামের মধ্যে কি কি রয়েছে। আসুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। তার পূর্বে সকলে দু হাত তুলে বললেন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কি জয়। আমরা পাঠ করছি শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থ থেকে। শ্রী নবদ্বীপ ধাম মাহাত্ম্য পরিক্রমা খণ্ডে বর্ণনা করা হয়েছে, ভক্তগণ, ষোলো ক্রোশ পরিমিত নবদ্বীপের মধ্যে যা যা রয়েছে আমি তা এখানে বর্ণনা করব। নবদ্বীপ ষোলো ক্রোশে পরিমিত স্থান। এই নবদ্বীপের মধ্যে ষোলোটি নদী প্রবাহমান। মূল গঙ্গা প্রবাহের পূর্ব তীরে চারটি দ্বীপ রয়েছে, আর গঙ্গার পশ্চিম তীরে বিরাজ করছে পাঁচটি দ্বীপ। গঙ্গা হতে বিভিন্ন ধারা প্রবাহ এই সমস্ত দ্বীপগুলি পরিবেষ্টন করে প্রবাহিত হয়ে রয়েছে এবং এইভাবে নবদ্বীপ ধাম শোভা বৃদ্ধি করছে। নবদ্বীপ ধামের মধ্য দিয়ে মূল গঙ্গা দেবী অনুক্ষণ প্রবাহমানা, আর অন্যান্য পূর্ব নদীগণ গঙ্গা হতে বিভিন্ন দিকে প্রবাহিত হয়েছে। এই যে ষোলোটি নদী একটির উপর থেকে আরেকটি গিয়েছে এবং এর জন্যই নয়টি দ্বীপের তৈরি হয়েছে। গঙ্গার নিকটে সুন্দরী যমুনা নদী প্রবাহমানা, অন্য আরেকটি ধারার মধ্যে বিদ্যাধরী সরস্বতী প্রবাহমানা। যমুনার পূর্ব ভাগে তাম্রপর্ণী, পীতমালা ও ব্রহ্মপুত্র এই নদীর দীর্ঘ ধারা বিদ্যমান। সরযূ, নর্মদা, সিন্ধু, কাবেরী, গোমতী এবং গোদাবরী এই নদীগুলো নবদ্বীপ ধামকে প্রস্থ ভেদ করে দ্রুত গতিতে প্রবাহিত হয়েছে। আমরা যখন জল শুদ্ধ করি, জলকে গঙ্গা জলে পরিণত করি, তখন আমরা কি বলি? গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিনং সন্নিধং কুরু। তো এই যেসব নদীর নাম আমরা উচ্চারণ করি, যাদেরকে আমরা আহ্বান করি, তারা সকলেই নবদ্বীপ ধামের মধ্যে বিদ্যমান রয়েছেন। এইসব নদী ধারা পরস্পর ছেদ করে একই নবদ্বীপকে নয়টি দ্বীপে বিভাজিত করেছে। প্রভুর ইচ্ছায় কখনো এই নদী ধারা শুষ্ক হয়ে যায়, আবার পুনরায় ইচ্ছা হলে ওই সব জলধারা জলময় হয়ে ওঠে। প্রভুর ইচ্ছায় কোনো স্থান জলপ্লাবিত হয়, আবার প্রভুর ইচ্ছায় পুনরায় সেই স্থান আমাদের দর্শন দান করে। এইভাবে শুভ নবদ্বীপ ধাম নিরবধি লীলা সংঘটিত করে চলেছে।
যে ব্যক্তি পরম ভাগ্যবান তার চিত্তে এই পুণ্যধাম সর্বকালে স্ফুরিত হয়। ভক্তের হৃদয় যদি ধাম দর্শনের বাসনায় আকুলিত হয়, তখন তার সর্বদ্বীপ এবং সর্বধারা দর্শনের সৌভাগ্য হয়। কখনো স্বপ্নে, কখনো বা ধ্যানে, কখনো দৃষ্টিযোগে ভক্তিযুক্ত চিত্ত ব্যক্তি ধামের দর্শন লাভ করে থাকেন। গঙ্গা যমুনার মধ্যবর্তী স্থানে যে দ্বীপ বিদ্যমান, সর্বশাস্ত্রে সেই দ্বীপকে অন্তর্দ্বীপ বলে অভিহিত করেছেন। আসলে এই অন্তর্দ্বীপই হচ্ছে মায়াপুর। তাই গঙ্গা এবং যমুনা একত্রে যেই স্থানটিকে বিভাজিত করেছে, তার মাধ্যমে যে দ্বীপ তৈরি হয়েছে তাকে বলা হয় অন্তর্দ্বীপ। অন্তর্দ্বীপের মধ্যে মায়াপুর নামক পীঠ রয়েছে, যেখানে চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। চৈতন্য মহাপ্রভুর জন্ম নিয়ে বিভিন্ন বিবাদ রয়েছে, তবে এটি শাস্ত্র সিদ্ধান্ত যে চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান মায়াপুরে। গোলকধামের অন্তর্গত যে মহাবন নামক স্থান রয়েছে, হে ভক্তগণ, সেই স্থানকে মায়াপুর বলেই জানবে। সেতুদ্বীপ, বৈকুণ্ঠ, গোলক বা বৃন্দাবন এই সকল ধর্মতত্ত্ব সর্বক্ষণ নবদ্বীপে বিরাজিত। গৌরচন্দ্রের বিধান অনুসারে অযোধ্যা, মথুরা, প্রয়াগ, কাশী, কাঞ্চি, উজ্জয়িনী এবং দ্বারকা এই সপ্ততীর্থ সকলেই নবদ্বীপের মধ্যে তাদের নিজ নিজ স্থানে বিরাজিত। গঙ্গাধারে মায়া নামক যে শহর রয়েছে তা মূলরূপে নবদ্বীপের মায়াপুরে বিদ্যমান। শাস্ত্রে এই মায়াপুর ধাম মাহাত্ম্যে প্রচুর পরিমাণে কীর্তন করা হয়েছে। যে ব্যক্তি মায়াপুরে একবার গমন করে, অনায়াসে সে এই জড় মায়া অতিক্রম করতে সক্ষম হয়। মায়াপুরে কেউ যদি ভ্রমণ করে, তার উপর আর মায়ার অধিকার থাকে না। মায়ার অধিকার দূর হয়, তার আর পুনর্জন্ম হয় না। হরি বল, হরি বল, হরি বল। মায়াপুর ধাম কি জয়।